গাড়িটা কেমন লাগছে?
অনেক ভালো।
তো ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো এক্সট্রিম সিরিজের বাইক নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ অনেক অপেক্ষার পর স্যার গাড়িটি নিলেন। তো Hero Xtreme sixty R brown colour গাড়িটি। তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
শেরোয়া।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
ফ্রেন্ড হয়, বন্ধু।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা ভালো, সুন্দর।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এলিন।
আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কি হয় আপনার?
তিনি আমার দুলাভাই হয়।
তো দুলা ভাই গাড়ি নিল, গাড়ির পিছনে নিশ্চয়ই বসে ঘুরবেন।
জি।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
ফয়সাল আহমেদ।
তো আপনি এত মানে আপনি তো অনেকদিন অপেক্ষা করছেন এই এক্সট্রিম ওয়ান সিক্সটি আর এর জন্য।
হ্যাঁ,
তো আপনি আমাদের এখানে আসতেন, তো গাড়িটা আজকে অনেকদিন পর গাড়িটা পেয়ে কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগছে,
তো গাড়িটা কেমন লাগছে আপনার?
সুন্দর।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হুট করে কই থেকে চলে আসলেন স্যার?
এ কাজে গেছিলাম একটু।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
অনেক ভালো।
তো ধন্যবাদ। তো স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে গাড়িটি নেওয়ার জন্য। এবং Hero Xtreme one sixty R যেই গাড়িটা আসতে দেরি হলো কিন্তু ডেলিভারি হতে আর দেরি হলো না। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
तेरी यादों में बसा हर ख्वाब अब है खोया हुआ सपना, मेरे दिल का दर्द, तेरे बिना अधूरा हर लम्हा।